হ্যালো স্টুডেন্টস, শুভদীপ স্যার বলছি। আমাকে তোমরা দেখতে পাচ্ছ না এখন, কারণ আমাকে দেখে এখন দরকার নেই। তোমরা কোথা থেকে নোটস পাবে, হ্যান্ড রিটেন নোটস, কোথা থেকে কন্টেন্ট পাবে, ই বুক পাবে, প্রত্যেকটা চ্যাপ্টারের নোটস পাবে, সেই জায়গাটা আজকে আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তো আমি এখন রয়েছি আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেন স্টুডিওর মানে অফিসের কেবিনে। স্টুডিও থেকে বেরিয়েই তোমাদের ক্লাস শেষ করে এখন তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আমি কোথায় আছি, আমি আছি তোমাদের ব্যাচে। তোমরা যারা ব্যাচে এনরোল করেছো তারা এরকম দেখতে পাও। এইবার দেখো তোমরা প্রথমেই চলে যাবে এই যে একশো ষোলোটা ইবুক, এখানে ক্লিক করবে। দেখো ইবুক দেখাচ্ছে, এই ইবুকে গিয়ে আমি ক্লিক করলাম। দেখো এখানে দেখাচ্ছে ইবুক। ইবুকে যদি তুমি থাকো, দেখো প্রত্যেকটার আলাদা আলাদা ইবুক তোমার এখানে চলে এসছে। Ancient history, medieval history, modern history, polity, physics, economy, chemistry, geography, biology, advance math, okay, এরকম চলতেই আছে চলতেই আছে। রিজনিং, অ্যারিথমেটিক, পুরো বাংলায় লেখা আছে ইবুক, কোনো চিন্তা নেই। ইতিহাস ভূগোল নোটস ইংরাজিতে পড়তে হবে না। আর এখানে আছে তোমাদের জন্য স্পেশাল হ্যান্ড রিটেন নোটস, হাতে লেখা আলাদা নোটস। ওটা তো গেল আলাদা নোটস, এটা আবার আলাদা নোটস। এখানে দেখো India location, India location two, physiography, physiography two, এরকম চলতেই আছে। যত তুমি নিচে টানবে প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টারের নাম দিয়ে আছে। আর এইখানে তুমি পেয়ে যাবে পুরো রেকর্ডেড ভিডিওগুলো। দেখো typing master, human physiology, quant, physics, okay. আচ্ছা এই জায়গাটা মেন তোমাদের বোঝার ছিল, এগুলো তো জানোই। এখানে ক্লিক করলে মক টেস্ট আসবে, এখানে ক্লিক করলে প্রত্যেকটা সাবজেক্ট ধরে তোমার লাইভ ক্লাস চলে আসবে। বায়োলজি, ইকোনমি, জিওগ্রাফি, চলো এসব সাবজেক্ট বাজে সাবজেক্ট, আমরা রিজনিংয়ে চলে যাই। অন্য সাবজেক্টের স্যার ম্যাডামরা শুনলে যদি আমি বলেছি যে বাজে সাবজেক্ট, বলো না তোমরা কেউ, ঠিক আছে? দেখো আমরা রিজনিংয়ে গেলাম, রিজনিংয়ে গিয়ে আমি দেখতে পাচ্ছি, দেখো পর পর ক্লাস সাজানো, mirror image, water image, paper cutting, paper folding, ঠিক? মিরর ইমেজে ক্লিক করলাম, ওটা এলো। ওয়াটার ইমেজে ক্লিক করলাম, এই দেখো আমার ওয়াটার ইমেজ ক্লাস চলে এসছে। দেখা যাচ্ছে আমাকে? বাট এখন অন করলেও দেখা যাবে না এর থেকে বেশি কিছু, কারণ আমি তো ব্যাচে ভর্তি হইনি, তোমরা ভর্তি হয়েছো, তোমাদের কাছে আনলক থাকবে। আমার কাছে এরকম একটা তালার সিম্বল থাকবে যে তালা দেওয়া আছে ব্যাচে, লক করা আছে। তো এরকম প্রত্যেকটা চ্যাপ্টার আমার এখানে পর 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 সাজানো আছে, এইভাবে থাকবে, ঠিক আছে? তো আর বেশি কিছু বলছি না, বাই সকলকে। যারা ব্যাচে ভর্তি হয়েছো তাদের সব কিছু দেখিয়ে দিলাম। All the best, thank you, ক্লাসে দেখা হবে।